Hi, good morning. আজকে ফিফথ সেপ্টেম্বর আর এখন সকাল সাড়ে নটা বাজে। এই সকাল সাড়ে নটার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে টিচার্স ডে। পৃথিবীর সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে আমার তরফ থেকে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের কোনো টিচার্স ডে সেলিব্রেশন নেই। আমার মেয়ে গেছে স্কুলে স্কুলে প্রোগ্রাম দেখতে। জয়দাদার ওখানে টিচার্স ডে পরে হবে। আজকে ওই আরজিকর কাণ্ডের জন্য, জাস্টিসের জন্য আজকে দাদার একটা পদযাত্রা আছে, মানে সমস্ত শিলিগুড়ির টিচারদের পদযাত্রার ডাক আছে। জানি না ভারতবর্ষের অন্য কোনো জায়গারও কিনা। যাকে দাদা ওখানে যাবে, তাই সন্ধেবেলা থাকবে না। আর কালকে অনেকের অসুবিধা আছে, তো কবে হবে আপাতত জানা যাচ্ছে না। সেলিব্রেশন হলে তো তার ভিডিও তোমাদের কাছে পৌঁছবেই। এবার আমার মাথাটা দেখে ভাবছো তো এরকম কেন, ওই সেই দইয়ের প্যাক লাগিয়েছি, দই অ্যালোভেরা লাগানো আছে, শ্যাম্পু করব। আর আজকে যেটা সব থেকে বড় কাজ আছে আমার, আমার ভাবলেই খুব খারাপ লাগে, কষ্ট লাগে, সেটা হচ্ছে কেটকে স্নান করাতে হবে। বিশাল বড় কাজ। কেটকে স্নান করাবো, তার ব্রেকফাস্ট টাস্ট হয়ে গেছে, তাকে ধরে নিয়ে যেতে হবে একটু পরে নিচে। যদিও স্নান করতে সে ভালোই বাসে, কিন্তু যেদিন কেটকে স্নান করে সেদিন না সমস্ত সিঁড়ি টিড়ি সব মুছি, কারণ ওকে তো ল্যান্ডিংয়েই মোছাই, তাহলে তো নোংরা থেকে মানে স্নান করে এসে সেই নোংরায় শোবে, সেই সমস্ত মুছতে হবে, ঘরটাও ঝাড় দিতে, প্রচুর কাজ, প্রচুর। আর কালকে রাত্রি থেকে না কি যে হয়েছে, আমার কিছুই খাবার পছন্দ হচ্ছে না, রাত্রে ওই করে কিছু খেলামও না। তো সকালে এটা ওটা সেটা যে যেটাই দেখছি বাঁধতে হবে, বানাতে খাটনি বানাতে খাটনি, লাস্টে একটু ম্যাগি সেদ্ধ করলাম। প্রচুর দিন পর, প্রচুর প্রচুর দিন পর ম্যাগি খাবো। আর ছাদে গিয়ে ইয়ে ফাঁকা করে আনতে হবে, কি বলে ওটাকে, জলের বালতিটা। চলো তো ম্যাগিটা অত গরম তো খেতে পারি না, একটু ঠান্ডা হোক, জলের বালতিটা ফাঁকা করে নিয়ে আসি। দুপুস ধাপাস করতে করতে চলে এলাম ছাদে। মা এখানে চটি ছিল, চটিটা করতে চলে এলাম ছাদে। জলের বালতিটা নিয়ে যাই, নাহলে আবার আজকের জলগুলো কোথায় জমাবো। আজকে রোদ নেই, গরম আছে, ছাদে একটু কম গরম, ঘরে যথেষ্ট গরম। এলাম, দেখো এই যবে কিনেছিলাম তারপরে সেই মিলিবাগ লেগে টেকে মরো মরো হয়ে গেছিলো, এখন বেশ ভালো হয়েছে। গরমের ঠেলায় কোনটা উল্টে থাকে পাল্টে থাকে। এটার যে ভবিষ্যৎ কি বুঝতে পারছি না, সবই তো শুকিয়ে যাচ্ছে। যেমন করে বললো তেমন করেই তো লাগালাম, তাও যে কেন এই অবস্থা হচ্ছে কে জানে। এই দেখো গোড়ার মধ্যে পোকা, তাহলে তো মরবেই ভাই।
এই জন্য বলেছিলাম এটা কিনতে না, এত টাকা দিয়ে কেনার কি মানে যদি এরকম করে মরেই যায়। এই যে জেট প্ল্যান্টেরও সব পাতা টাতা কেন ঝরে যাচ্ছে বুঝতে পারছি না, ওর কি অপমান হয়েছে। একটু রোদে রেখে দেখি, বুঝতেই পারছি না কীরকম কেন এরকম হচ্ছে। এত বছরের পুরনো গাছটা হঠাৎ করে কেন সব পাতাগুলো ঝরে গেল। ছোটটা কিন্তু ভালোই আছে, ছোটটা দিব্য আছে। এই যে সব জলের অভাবে উল্টে উল্টে পড়েছে। আকাশটা মেঘলা, মেঘলা জন্যই তো রোদ নেই, কিন্তু গরম ভালোই আছে। আর মাথায় এগুলো লাগিয়ে না মাথাটা আরও গরম গরম লাগছে। যে কাজে এসছি কাজটা সেরে ঘরে যাই। কাপড় জামা মেলে চলে এলাম, এখন আগে ব্রেকফাস্টটা করে নিই। নিজের নিজেকে দেখতে খারাপ লাগছে, আর তোমাদেরকে এরকমভাবে দেখাচ্ছি। এত কাজের মাঝে আবার বিছানার চাদর কাচতে নিলাম, গরম জল দিয়ে চাদরটা ভিজিয়ে দিচ্ছি। এত সুন্দর রং না, হালকা, একটু ময়লা হলে ময়লা ময়লা হয়ে যায়। অনেকদিন গরম জল দিয়ে হাতে কাচা হয়নি। একটু পরে পরে ঘড়ির দিকে তাকাচ্ছি, ঘড়ির সময় বাই বাই করে দৌড়চ্ছে। সোয়া এক বা সোয়া বারোটায় সম্ভবত ছুটি, তার মানে একটার মধ্যে হিয়া চলে আসবে। মাথাটা এরকম অবস্থা, সুতরাং স্নান করতেই হবে, সমস্ত কাজ করে দৌড়তে হবে। এখন আগে চটপট করে খাই, অনেকদিন পরে খাচ্ছি ম্যাগি। চাউমিন মোটামুটি প্রতি সপ্তাহে বানাই, আমি কবে খেয়েছি বলতে পারবো না, খালি ওদেরকে তখন মনে হয় না যে নিজের জন্য বানাই। আর দুদিন ধরে খালি ভালো খাবার, ভালো কিছু, ভালো কিছু, একটু চটপটে কিছু, একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছে। অনেকদিন পরে খাচ্ছি তো বেশ ভালোই লাগছে। স্কিনের জন্য কিছু করো ইভিয়ন ক্যাপসুল, চুলের জন্য কিছু করো ইভিয়ন ক্যাপসুল, আর একটা মাত্র ইভিয়ন রয়েছে। হিয়া ভাবছি আজকে হিয়ার চুলেও এরকম প্যাক লাগাবো একটা, যেহেতু তাড়াতাড়ি আসবে, একটু শ্যাম্পু করার সময় পাবে। বরকে বলে দিলাম যে আবার ইভিয়নের পাতা এনে রেখো, মানে ভিটামিন ই ক্যাপসুল। খেয়ে নি, অন্য কাজ করি, পরে কথা বলবো। সমস্যা বারবার ঘুরে ঘুরে এলে কি ভাল লাগে? সেদিন নেটের সমস্যা হলো, সারাদিন নেট থাকলো না, আর আমার মোবাইলের নেটটাও শেষ হয়ে গেছে, এত সমস্যা। এই যে আজকে আবার ওয়াইফাই বন্ধ। এই দেখো ভালো করে দেখ, এই দেখো দেখো এই দেখো ওয়াইফাই এই লাল লাইটটা ব্লিঙ্ক করছে, মানে নেটের কানেকশান নেই। নেটটা এখন এত জরুরি যে নেটের কানেকশান ছাড়া হয় না। টিচার্সদের জন্য দেখছি কেউ কিছু পাঠিয়েছে নাকি, ও মা কিছুই দেখা যাচ্ছে না।
স্নান ধান করে চলে এসছি, একদম হিয়াকে আনা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। রান্না অর্ধেক করে রেখে স্নানে গেছিলাম, ডাল সেদ্ধ করে রেখে ভাতটা করে রেখে গেছিলাম, আর বাড়ি এসে বাকি রান্না কমপ্লিট করলাম। এই যে হিয়া খেতে বসেছে, ডাল দিয়ে খাচ্ছে। এই যে মুগ, মুগ ডাল বানিয়েছি লাউয়ের পাতা দিয়ে, ডিম সেদ্ধ, আলু ভাজা। আর আমার হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ। এ কেমন ডিম এরকম রয়ে গেছে, আমারটা সেদ্ধ হয়নি পুরোটা। ডিম সেদ্ধ, লাউ পাতার ডাল আর কাঁকরোল ভাজা।
আমারটা তো পুরো সেদ্ধ হয়েছে।
কি জানি আমারটা কেন এরকম হলো।
খেয়ে নিয়ে কথা বলো।
খাবারটা খেয়ে নিই, পরে কথা বলবো। আর জিওর থেকে ফোন করেছিল, তখন আমি হিয়াকে আনতে গেছিলাম, ফোন তো নিয়ে যাইনি, বৃষ্টি পড়ছিল, ছাতা চাবি অত কিছু নিয়ে তো আর যাইনি। এ নিয়ে বাড়ি এসে ফোন করলাম, বললো অনেকবার তো ফোন করেছি, দেখলাম পাঁচবার করেছে। আর ফোন করেছি তো আবার অন্য কেউ যাবে, কে জানে কখন ঠিক হবে। পড়ে দিদিভাই ঘুমোচ্ছে, এই যে স্কুল থেকে এসে ঘুমোচ্ছে, বললো পড়তে পারবে বেশিক্ষণ। আর এই দেখো আমি এখানে রং করছি আর ও আমার পাশে বসে আছে, কিচ্ছু ধরে না, কিচ্ছু করে না, চুপচাপ। আমি একটু বাইরে ওদিকে গেলাম তো উঠে সাথে সাথে ভীষণ ভীষণ দৌড়, আবার আমি এসে বসলাম, আবার বসলাম। এই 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 মোটু মোটু এম টু টু, চাটাচাটি হবে না। আরেকটা শাড়িও তো আবার ওই পদ্ম ফুলই করলাম, এটা কাঠগোলাপ। অর্ধেক শাড়িও হয়নি এখনো, দেখি কতখানি করতে পারি করি। ও মা, ফোন ফেলে দিচ্ছে, কি হলো? দেখো ভল্টু র্যামের কাজ দেখো, সে আঁকছি ওখানে গিয়ে আঁকার রঙের জল খাওয়ার চেষ্টা করে। রঙের জল কেউ খায়? এই দেখ তো, কি করবো কি করবো কি করতে, হ্যাঁ কি করব?
এই ভিডিও অন হলে বেশি শুরু হয় না তোর।
বাবা আরামে উল্টে পড়ে গেল, যা দেখ দাঁত দেখাচ্ছে লোককে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? দেখ প দিয়ে ফোনটা ঢেকে দিচ্ছে। এটা ওকে ভয় দেখানোর লাঠি, এটাকেও খেয়ে দিয়ে শেষ করে দিয়েছে, এদিকে নাই ওইদিকে নাই, কিছুই ভয় পায় না। আবার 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 ওটার দিকে। বিকেলবেলা কেটকে বাইরে থেকে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি রান্নাঘরে। ফ্রিজে একটু তাল রাখা ছিল, তালের রস রাখা ছিল, সেটা দিয়ে বসিয়ে দিয়েছি একটু তাল ক্ষীর। এবছর তো দুদিনই খালি তালের বড়াই বানিয়েছি, তাল তো ক্ষীর তো বানাইনি। তাল আর নারকোলটাকে জাল দিচ্ছি। কালকে বাজার গেছি, কত যে উঠেছে তাল, বাপরে বাপ, তালের পাহাড়। কিন্তু বাবা বাড়ি আনা মানেই তো তাকে গুলতে আমার একেবারে জীবন শেষ, ওই ভয়ে আনতে পারলাম না। যে তালটাকে গুলে দিত। বাংলাদেশের একজনের ভিডিওতে দেখছিলাম, বাংলাদেশে না ভারতের তালের রস বোতলে করে কিনতে পাওয়া যায়, ওরম যদি কিনে দিত কেউ তাহলে। এমন জল ঝরানো তাল, বুঝতেও পারছি না যে হয়েছে কিনা। জল জল থাকে তালের মধ্যে, জলটা শুকোলে বুঝি যে হচ্ছে, কিন্তু এ তো শুকনোই একদম। দেখো না কেমন শুকনো, কি করে বুঝবো যে। কমিয়ে দিলাম আঁচটা, আর একটু জল দিই, তারপরে চিনি দিই। দিয়ে দিলাম চিনি। হিয়া বলছে বদবু বেরোচ্ছে, তালের এত সুন্দর গন্ধ, ওর কাছে বদবু লাগে, ভুলেও মুখে দেয় না তাল। পিসির শাশুড়ি মায়ের মৎস্য মুখে যে গিয়েছিলাম, বাবা খাওয়ার পাতে প্রথমে দই চিড়ে দিয়ে তারপরেই দিয়ে দিচ্ছে একটা করে তালের বড়া, ঢোপ্পা ঢোপ্পা। আমি তো জানি হিয়া নেবে না, যেমনি ওর বাবা একটা নিয়েছে, আমি সাথে সাথে ওর হিয়ার ভাগের তালের বড়াটাও আমি নিয়ে নিলাম। ছাড়াছাড়ি নেই, তালের বড়া বলে কথা। এবার নিয়ে চলে এলাম দুধ। চিনিটা গলে এসছে, এই যে চিনিটা গলে গেলেই। কেন পাপা আনবে তো দুধ।
সেই একই, আজকে আর নেট আসবে না, আজকের ভিডিও আপলোডও করতে পারবো না, যেহেতু তখন আমি ছিলাম না। এখন ওরা আবার ইয়ে করেছে, কালকে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আসবে। ওর বাবা এসে রাগারাগি করবে, কেন যে ফোনটা নিয়ে গেলাম না। আসলে আমি তো ফোন নিয়ে যাই না। চিনিটা গলে গেছে, এবার দুধটা দিয়ে দিই। বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে আবার দুধটা কেটে যায়। দিয়ে দিলাম অল্প কাজু আর কিশমিশ। কাজুগুলোকে ভেঙে ভেঙে ছোট করে দিয়েছি, বড় বড় দিলে মুখে পড়লে ভালো লাগে না। টেস্ট করে দেখলাম মিষ্টিটা একটু কম লাগছে, তাই দিয়ে দিলাম একটু আরেকটু চিনি। আর এবার দিচ্ছি একটু কন্ডেন্স মিল্ক। এই কন্ডেন্স মিল্ক, তারপর কাজু কিশমিশ এগুলো দিলেও চলে, না দিলেও চলে, কিন্তু নারকোলটা না দিলে হয় না। একটু জাল দিলেই হয়ে যাবে। আমার তাল ক্ষীর একদম রেডি হয়ে গেছে, এই দেখো। ওফ, আমি যে কি ভালোবাসি তাল ক্ষীর খেতে। আর দুই এক মিনিট জাল দিয়ে অফ করে দেবো।
Hello, hi guys. Welcome to Auntie's YouTube channel, not mine.
এ প্রতীক্ষা, এ ইউডেনের বন্ধু, ইউডেনের সঙ্গে ইউডেনের রুম শেয়ার করছে, ও থাকছে এখন আমাদের এখানেই। इसको ये सब बातें बोलने दो ना तो इसको बहुत ज़्यादा याद रहती है सिनेमा की बातें, आ, लेकिन पढ़ाई जिज्ञेस कर।
गंगू गंगूबाई काठियावाड़ी देखा है? हाँ, अच्छा है।
और देखो देखो देखो, तुम तुम तुमको तुमको ये सब का कुछ पीएचडी करना हो ना मूवी में तो चलिए आना इसके पास।
शांतनु का रोल था ना। हाँ, शांतनु।
हाँ, और पढ़ाई का कुछ पूछना हो ना नाइन टेन का तो कभी नहीं पूछना, कभी नहीं।
वो जो गंग वो शांतनु मंदिर का।
पढ़ाई करके क्या होता है, पढ़ाई करके क्या होता है। चलो मेरे बात सुनो, इसकी बात मत सुनो। सुनो, तुमने मैथ तो किया, नाइन टेन तो मैथ किया।
हाँ। हाँ, क्या?
हम मैथ वो, वो होता है ना, वो एक आ, बेटा का एज इतना है, फादर का एज इतना है, दोनों का एज डिफरेंस ऐसा निकालना पड़ता है।
हाँ।
तो अब अभी तुम सोचते हो कि वो बाप बेटा कहाँ है?
नहीं।
रुको। और एक मैथ होता है ना, ना कि एक बम्बू पे ऑयल लगा होता, जब खोल के पापा ऐसे लगा होता है और एक मन की उठने का कोशिश करता है फिर गिरता है, ऐसा होता।
हाँ, yes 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 yes.
हाँ, किसी बंद एक्स का वैल्यू निकालने वाला आता आता है ना।
मुझे तो पता नहीं है।
हाँ, एक्स का वैल्यू तो होता ही नहीं और एक्स तो किसी को वैल्यू देता ही नहीं, इसलिए तो वो एक्स हो जाता है, नहीं तो प्रेजेंट होता।
That's why is X.
इसलिए ही पढ़ाई अच्छे से नहीं करती है।
খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গেছে, রান্না বান্না কিচ্ছু শেয়ার করিনি। চাল কুমড়োর ঘন্ট করেছিলাম আর শোলা কচু ঝিরিঝিরি করে কেটে ভেজেছিলাম। শেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করে করে যদি আমি রান্না বান্না করি তাহলে প্রচুর সময় লাগবে, তাই ওসবের মধ্যে যাইনি। এই যে শাড়ি বানাচ্ছি তো বানাচ্ছি, একদম শেষ হয়ে এসছে, আর বেশি বাকি নেই। এই আঁচলটা করলেই কমপ্লিট হয়ে যাবে। কিন্তু ওই যে আকাশ হয়ে গেছে একটা, কোথায় গেল? শেষ করে এসে দেখছি এই কুড়িগুলো ছিল, আর কুড়িগুলো আমি ট্রেসিংই করিনি। এখন গোটা শাড়িতে আবার এই কুড়িগুলোকে আমাকে ট্রেস করে আবার রং করতে হবে। যাকে আঁকা হয়ে গেছে, এখন খালি রং করলেই হয়ে যাবে। আর সেই যে সকাল থেকে ইন্টারনেট নেই তো নেই নেই নেই। দুপুরবেলায় ওদের স্লট দিয়েছিল আমাকে বারোটা থেকে একটা, একটার সময় ফোন করেছে, একটা বাজতে দুই চার মিনিট বাকি তখন ফোন করেছে। আর আমি যেহেতু ফোন নিয়ে যাইনি তখনও একবার বললাম যে তার জন্য আমি ফোনটা রিসিভ করতে পারিনি, তখন ওরা সারাতে পারেনি। তাই ওদের একেবারে কঠোর নিয়ম, একবারে যদি কারো বাড়ি না হয় তাহলে আর হবে না। এখন আবার করে বুকটুক করে স্লট দিয়েছে কালকে সকাল দশটা থেকে এগারোটা। এই নেট না থাকাতে যে কত অসুবিধে হলো, আমি ভিডিও আপলোড করতে পারলাম না, মেয়ে হোমওয়ার্ক করতে পারছে না, ওর নেট দরকার হোমওয়ার্ক করার জন্য। মেয়ের বাবা মেয়ের পড়াশোনাগুলো রেডি করে, অনলাইনে কিছু ওর নিজস্ব কিছু কাজকর্ম থাকে, সেগুলো কিচ্ছু করতে পারলো না। নেট নেই মানে কি অবস্থা। ওর তো তাও মোবাইলে অল্প নেট আছে, কিন্তু ডেস্কটপ তো আর মোবাইলের ওই হটস্পট দিয়ে চলবে না। আর আমার তো মোবাইলের নেটটা আগের দিন যে সারাদিন নেট ছিল না, কারেন্ট ছিল নাকি, ও সেদিন তো আমারটা পুরোই শেষ করেছে। আমার আমার তো নো জিবি লেখা দেখায় এখন। যাকে বিনা নেটেই একটা দিন কাটানো হলো, খুব অসুবিধাজনক নেটের কারণে। যত মানে কত চেষ্টা করে একটা ভিডিও এডিট টেডিট করি এই যে আপলোড করব, কিন্তু সেটা আজকে আর করতে পারলাম না। যাকে বলেছে কালকে সকালে ঠিক করে দিয়ে যাবে। কালকে সকালে কোনো মতে আর ফোন ধরা মিস করা যাবে না, যাই ঘটে যাক না কেন ফোনটা রিসিভ করে আগে ওয়াইফাইটা চালু করতে হবে, তারপর অন্য কথা। তো এখন আরও এক দেড় ঘন্টা কমপক্ষে জেগে থেকে আমাকে এই আঁকাটা আজকে শেষ করতে হবে, শাড়িটা শেষ করতেই হবে। তাহলে কালকে সারাদিন সময় পাবো ব্লাউজ পিসটা করার, ওটাও তাহলে শেষ হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, আগে হাই তুলে নি তারপরে না বলবো। সবসময় খুশি রাখতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে জন্য। বাই।